হুসাইন, ইমাম জয়নুল আবেদিন, ইমাম জাফর সাদেকের মাধ্যমে কিয়ামত পর্যন্ত পৃথিবীর মধ্যে যত আওলাদ রসুলগণ যাবে তারাও এই আহলে বাইতের অন্তর্ভুক্ত। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাফসীরের ভাষ্য অনুযায়ী আহলে বাইতের মধ্যে হযরতে পীরানা পীর দস্তগীর গৌসুল আজম গৌসে সামদানি কুতুবে রব্বানি পীরে হক্কানি পীরে লাসানি মাহবুবে সুবহানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানি আল গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আতায়ে রসুল বান্দায়ে নামাজ খাজায়ে খাজাগান হিন্দিল ওয়ালি হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সৈয়দ আহমদ শাহ সিরিকোটি গৌস জামান আল রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, বিল খুসুস হযরতে সৈয়দ শাহ মিরান কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত আওলাদ রসুলগণ যারা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরতে জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে এসেছেন, এরকম সকল আওলাদ রসুলগণ আহলে বাইত রসুলের অন্তর্ভুক্ত। তাদেরকে ভালোবাসা আল্লাহ পাক কোরআনের মধ্যে ওয়াজিব করে দিয়েছেন। আমার নবী বলেছেন, তোমরা দুইটি জিনিস শক্তভাবে আঁকড়ে ধরো, একটি হচ্ছে আমার আল কোরআন, আমার আল্লাহর কোরআন, আরেকটি হচ্ছে আমি নবীর আহলে বাইত, আমি নবীর আওলাদগণ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা নবীর আওলাদগণকে মহব্বত করি কিনা? আল্লাহর নবী এক হাদিসে বলেছেন, এক বর্ণনায় রয়েছে যে কোরআন আঁকড়ে ধরো, সুন্নাহ আঁকড়ে ধরো, অপর বর্ণনায় রয়েছে কোরআন আঁকড়ে ধরো, আমি নবীর আহলে বাইতকে আঁকড়ে ধরো। তাহলে আমরা যদি যোগ করি কোরআন, সুন্নাহ, নবীর আহলে বাইত, তিনটা জিনিসকে আমরা আঁকড়ে ধরতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই তিনটা জিনিসের থেকে যদি একটা বাদ দেয় তাহলে গোমরা হওয়ার একশো পার্সেন্ট সম্ভাবনা অবশ্যই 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 সে ব্যক্তি গোমরা হবে, হবে, হবে। তাকে কেউ গোমরাহি থেকে রক্ষা করতে পারবে। এজন্য কোরআনও মানতে হবে, সুন্নাহও মানতে হবে, আমার নবীর আহলে বাইতদেরকে কি করতে হবে? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসখানা বর্ণনা করেন, যেই হাদিসখানা হযরতে আল্লামা শাইখ ওয়ালি উদ্দিন মুহাম্মদ আব্দুল্লাহ রাহমাতুল্লাহি আলাইহি মিশকাতুল মাসাবিহ পাঁচশত আটষট্টি পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেছেন। লাম্মা নাযালাত হাযিহিল আয়াতি নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম দাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিয়ান ওয়া ফাতিমাতা ওয়া হাসানা ওয়া হুসাইনা ফাকালা আল্লাহুম্মা হাউলাইল আহলুল বাইত। আল্লাহর প্রিয় নবী এই আয়াত যখন নাযিল হয়েছে, আল্লাহর প্রিয় নবী হযরতে আলী, হযরতে মা ফাতেমাতুজ জাহরা, হযরতে হাসান এবং হুসাইনকে ডাক দিয়ে বলে, হে আল্লাহ, আল্লাহুম্মা হাউলাই আহলুল বাইত, এইরা হচ্ছে আলী, ফাতেমা, হাসান, হুসাইন হচ্ছে আমার আহলে বাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের আরাফার ময়দানে কাসওয়াদ নামক উটনির উপর উঠে ভাষণ দিলেন। তিনি বললেন, আমি তোমাদের নিকট দুইটি জিনিস রেখে যাচ্ছি, এই দুইটি জিনিস তোমরা যদি শক্তভাবে আঁকড়িয়ে ধরো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। লান তাদিল্লু, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, কেউ তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। এক নম্বরে হচ্ছে কিতাব আল্লাহি, এক নম্বরে হচ্ছে আমার আল্লাহর কিতাব, যেই কিতাবের নাম হচ্ছে কালামুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুই নম্বরে হচ্ছে ওয়া ইতরাতি আহলাল বাইত, দুই নম্বরে হচ্ছে আমি নবীর পবিত্র আহলে বাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন।